Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তবে আজকে আমি যাকে নিয়ে কথা বলতে এসেছি, অবশ্যই এপি ব্লগসের পিয়াকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। ডাইরেক্টলি বলছি, কেননা আমি অত্যন্ত বিরক্ত হচ্ছি ওর দিনের পর দিন ওর বিহেভিয়ারে, এবং এখন তো মাত্রাতিরিক্ত হয়ে গেল। সবার নিশ্চয়ই জানা হয়ে গেছে যে ও কলকাতায় এসছে, কলকাতায় মানে টলিগঞ্জে, সেখানে এসছে কোচবিহার থেকে। এইবার এসছে ও ওর বোনের বাড়িতে, মানে বোন এখানে থাকে কাজে, সেই সূত্রে এসছে। তারপর ওখান থেকে ও গেছে ওর মামার বাড়িতে, সেখান থেকে কিছু প্রমোশনাল ভিডিও করছে এবং এসছে কৃষ্ণনগর, নবদ্বীপ, রানাঘাট, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে এবং ও হাতে কিছু কাজ নিয়ে এসছে ওর কথা মতো। তাতে আমাদের কিসের কথা, মানে এই নিয়ে তো আমাদের controversy করার কোনো যুক্তি নেই। এই নিয়ে আমি controversy করতে আসিও নি। আমি এসছি আমার কিছু মতামত জানাতে। বেসিক্যালি যে টাকাটা ওর ছেলের অসুস্থতার কারণে, অর্থাৎ বিএমটির নাম করে তুলেছিল, সেটা পুরোপুরি ফেক ছিল। এটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। কেননা আমি যদি মনে করি, আমি বলছি, আমি যদি মনে করি যে আমি আমার সন্তানের বিএমটি করাবো, এবং ভালো করে চিন্তা করে দেখো, যদি মনে করি করাবো এবং সেটা আমি সিদ্ধান্ত নিই এবং সেই সিদ্ধান্তে যদি আমি হান্ড্রেড পারসেন্ট স্থির থাকি, তবেই আমি আমার যদি অর্থের সংকুলান ঘটে তবেই আমি লোকের কাছে হাত পাতবো। পরিষ্কার কথা। নিশ্চয়ই আমি করাবো কি করাবো না চিন্তা করছি, তারপরে মানে টাকা তুলবো কি তুলবো না সেটা বড় কথা না, টাকা তুললেই যে করাবো এটার কোনো শিওরিটি নেই। আর আমার চিকিৎসা বিএমটি হবে কিনা সেটাও আমি ঠিকমতো জানি না। আমার জাস্ট একটা, আমি একটা ডাক্তারের সঙ্গে কথা বলেছি, তাদের কাছে আলোচনা করেছি এবং আমি মনে করেছি আমি করাবো। এবার সেটা সেই সিদ্ধান্তে আমি অটলও নই, কিন্তু আমি বসে গেলাম লোকের কাছে সাহায্য চাইতে। তাহলে বলতে পারে অনেক সময় পিয়া তো প্রতিটা কথারই উত্তর দিতে বসে পড়ে, ও হয়তো বসে পড়লো, আমি তখন ভেবেছিলাম, এখন ভাবছি না। কিন্তু কথাটা হচ্ছে, তার মানে তুমি জিনিসটা করাতেও পারতে, নাও করাতে পারতে। তাহলে সেইভাবে তোমার কথাটা বলা উচিত ছিল যে আমি ভাবছি আমি করাবো, এবার নাও করাতে পারি, কিন্তু আমার এই পরিমাণ টাকার প্রয়োজন, তোমরা আমার পাশে এসে দাঁড়াও। এবার যার মনে হবে সে দেবে, যার মনে হবে সে দেবে না। কিন্তু তুমি যেভাবে তোমার সেই ভিডিওগুলো তো এখনো আছে, নিজে ভালো করে দেখো কিভাবে তুমি কেঁদে অসহায়ভাবে তোমরা স্বামী স্ত্রীতে বসে কিউআর কোড শেয়ার করেছিলে, এবং আমরা এক পলকও ভাবিনি, সঙ্গে সঙ্গে সেগুলো আমাদের কমিউনিটিতে শেয়ার করেছি এবং নিজে বা অন্যরা যে যেভাবে পারে তোমার ঝুলিতে তারা দান করেছে, যার যেমন সামর্থ্য। তাহলে লোকের মন নিয়ে ছেলে খেলা হচ্ছে না এগুলো? আমরা যে আমাদের চিন্তা ভাবনাকে তো এখন ধিক্কার জানাচ্ছি, আমরা তো ভাবছি কাকে আমরা সাহায্য করলাম। হ্যাঁ, সঙ্গে সঙ্গে প্রশ্ন চলে আসবে, আমার ছেলে তো অসুস্থ, সারা জীবনই এর চিকিৎসা আমায় বহন করতে হবে। কিন্তু তুমি কি বলেছিলে সেটা তোমার ভুলে গেলে চলবে না। তুমি চেয়েছিলে তোমার ছেলে যেন সুস্থ হয়ে যায় পুরোপুরি, যার জন্য তুমি বিএমটি করাতে চাইছো, যাতে তোমার চিকিৎসাটা আর কন্টিনিউ যেরমভাবে এখন চলছে সেটা কন্টিনিউ না করতে হয়। এবং তুমি এটাও বলেছিলে যেটা আমি ভেবেছিলাম আরও কয়েক বছর পর করাবো, তার জন্য আমি ধীরে ধীরে বিভিন্ন প্রজেক্ট হাতে নিচ্ছি, বিভিন্ন রকমভাবে কাজ করে টাকা জমাচ্ছি, কিন্তু ডাক্তাররা বলছে এখনই করলে ভালো হয়। তার জন্যই আমার যে মানে তোমার যে পরিমাণ টাকা জমেছে সেই পরিমাণ টাকা যথেষ্ট নয়, যথেষ্ট নয় কি নয় নেই বা আছে সেটা আমাদের জানার কথা নয়। কারণ তুমি তার সঙ্গে এটাও বলেছিলে যে আমি আমার যা আছে তাই নিয়ে যদি আমি চলে যাই তাহলে আমার এসে যে আবার কয়েক মাস তুমি ব্লগিং করতে পারবে না, তাহলে তোমার কাজটা বন্ধ হয়ে যাবে, তখন তোমার রোজগার থাকবে না। যদি তুমি বাড়ি বিক্রি করো, জমি বিক্রি করো, গাড়ি বিক্রি করো, তাহলে এসে কোথায় থাকবে, তোমার অসুস্থ ছেলে চিকিৎসা করার পর ছেলের মাথার উপর ছাদ থাকবে না, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। এইভাবে লোকের ইমোশন নিয়ে তুমি খেলেছো। এই খেলার দাম তোমাকে দিতে হবে। ইমোশন নিয়ে খেলা ভগবানও সহ্য করে না। হ্যাঁ, তুমি বলবে টাকা জমেছে, আমি তো টাকা ফেরত দিয়ে দিতে চেয়েছিলাম, বলেছিলাম তারা তাদের যেভাবে সম্ভব টাকা ফেরত চায়, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের যে পরিমাণ টাকা দিয়েছে সেগুলোকে কিউআর কোড কি বলে স্ক্রিনশটগুলো পাঠিয়ে পাঠিয়ে নাম বলে বলে তোমার কাছে চাইতে। টাকা কেউ ফেরত চায়নি, কিন্তু তুমি এখানে ভুল করছো। হ্যাঁ, যারা চেয়েছে তাদের কথা আলাদা, তাদের কথা আলাদা। টাকা চাওয়ার কথা বলা হয়নি, বলা হয়েছে যে তুমি একটা মানুষের ইমোশন নিয়ে খেলেছো। একটা কোনো কাজ করতে গেলে সেটাকে ভেবেচিন্তে করতে হয়, তুমি সেটা করোনি। তুমি কি করছো? কেউ অসুস্থ, তুমি যাকে মনে করছো তুমি তাকে টাকা দান করছো, তাহলে আমাদের টাকা তুমি মনে করবে কাকে দান করবে? এক্ষুনি তুমি বলতে বসে যাবে না তাহলে আমি কি করব, আমার কাছে আছে টাকা, আমি লোক ঠিক করবো না তো কাকে কিভাবে আমি মানে আমি জানবো কাকে সাহায্য করতে হবে, তাহলে তোমরা আমায় লিখে বলে দেবে, এই কথাই তো তুমি বলবে। তাহলে কতজনের কথা তুমি শুনবে? That is the point. শোনা সম্ভব নয়। তারপরে তুমি কি বলছো, চলে এলে কাকে না কাকে, একজন controversy creator, not only the blogger, একজন controversy ক্রিয়েটার, সে বয়স্ক হোক কম বয়স্ক হোক সেটা বড় কথা নয়, একজন controversy করে যারা কিনা ব্লগারদের সবসময় এগেনস্টে থাকে, এইখানেই মনে হয় দল। না হলে ব্লগাররা controversy ক্রিয়েটারদের বাড়িতে যাবে কেন? controversy ক্রিয়েটাররা ব্লগারদের বাড়িতে গেলেও যেতে পারে, কারণ তাদের চ্যানেল গ্রো করার ব্যাপার থাকে। কিন্তু ব্লগার যখন controversy ক্রিয়েটারদের বাড়িতে আসে বা দেখা করে, তখনই জানতে হবে ভেতরে ভেতরে এদের কিছু সেটিংস চলছে। কি হলো না, তার সাহায্যে তুমি অনাথ আশ্রমে দান করতে চলে এলে। সে সিলেক্ট করবে কোন কোন অনাথ আশ্রম আছে, তুমি সেখানে এসে দান করবে। ফার্স্ট এটা বলি, সে কে সিলেক্ট করা? এখানেও তুমি বলবে তাহলে আমি কাকে জিজ্ঞাসা করব? তুমি কি কমিউনিটি পোস্ট দিয়েছো যে আমি এই এই সিদ্ধান্ত নিয়েছি? টাকাটা একা গীতাদির নয়, বা টাকাটা একা তুমি যাদের যাদের সাহায্য করছো তাদের নয়, টাকাটা জনগণের, টাকাটা আমাদের। তারপরে তুমি চলে গেলে অনাথ আশ্রম, সেখানে কি দিলে? খাতা, পেন, লিচি ডিঙ্ক দেখাওনি কিন্তু কি কি দিচ্ছ, কিন্তু সবার হাতে হাতে দিচ্ছ। এটা কি কোনো প্রসেসিং? তুমি ঠিক করবে কি দেবে, কত টাকার জিনিস দেবে?
তাহলে যা পেয়েছো তার ওয়ান পার্সেন্ট হয়তো তুমি দান করলে এখন অবধি, এখন অবধি তার বেশি নয়। আর কিছু পরিমাণ টাকা তুমি মহারাজের হাতে তুলে দিলে। সেই টাকার যে কি গতি হবে সে তিনি জানেন, তুমি জানো, আর ওই controversy ক্রিয়েটার জানে, আমরা কিন্তু জানি না। সবই কিন্তু তোমার ইচ্ছা। তুমি একটা কথা বলতে বসে বলছো আমার এপি ব্লগস ফ্যামিলির থেকে দিলাম। তুমি কি মনে করছো সবাই তোমার এপি ব্লগস ফ্যামিলির লোকজন? তা কিন্তু নয়, কারণ তোমার কমিউনিটিতে শেয়ার করা জিনিস আমাদের কমিউনিটিতেও শেয়ার হয়েছে। শুধু এপি ব্লগস ফ্যামিলির লোকজন সেখানে, লোকজনের টাকা সেখানে নেই। তুমি কি করে বলতে পারো এপি ব্লগস ফ্যামিলির তরফ থেকে দেওয়া হচ্ছে, যেখানে সবার টাকা ইনক্লুডেড? বড় মুখ করে বলছো কিছু টাকা দিলাম আর বাদবাকি টাকা ছেলের জন্য আমি ফিক্সড করে দিচ্ছি। আমরা তো তোমার ছেলেকে দিইনি, তোমার ছেলের চিকিৎসার জন্য দিয়েছি। তুমি বলবে ছেলের চিকিৎসার জন্য ফিক্সড করে দিচ্ছি, সেটার জন্য তো তুমি টাকা চাওনি, চেয়েছো তো একটা বিশেষ চিকিৎসার জন্য। This is called fraud, এটাকে বলে ফ্রড কেস। ফ্রড ভাবে টাকা নেওয়া একটা ছেলের অসুস্থতাকে সামনে রেখে। কি করে পারো তোমরা? ভগবানের ভয় করে না? অসুস্থ সন্তান যেখানে এত কষ্ট পায় সেখানে তার নাম করে টাকা রোজগার করতে কি করে পারো? বলছো আয়ুষের জন্য রেখে দিচ্ছি টাকা, সমস্ত টাকা। হ্যাঁ নিঃসন্দেহে, এছাড়া তো তোমার কোনো রাস্তা নেই, তাই তো করবে। আর আয়ুষের টাকা মানে কার টাকা? আয়ুষের তো এখনো সেই বয়সই আসেনি, তার মানে তোমাদের টাকা আয়ুষের নাম করে রাখবে মানে? আঠেরো বছরের আগে ওর নামে তো কিছু হবেই না। হ্যাঁ ও একটা থাকতে পারে ওর নাম, কিন্তু সত্য তো নেই, কাজ তো করবে তোমরা। কাজে এইসব ফেক কথাবার্তা বলে লোককে চুপ করানো বন্ধ করো। যারা বোঝার তারা বুঝছে, যারা কথা বলার তারা বলেই যাবে। এই ঘটনাটা যে ঘটছে তাতে শুধু ধিক্কার প্রাপ্য তোমার। ইচ্ছে করে না, কারণ একটা অসুস্থ ছেলে তোমার মাথার উপর রয়েছে, কিন্তু তবুও তুমি এই অতি সাহসটা দেখাতে পারলে যে লোকের কাছে কিভাবে হাত পেতে টাকা রোজগার করতে হয় এবং সেই টাকা কিভাবে ফিক্সড করে রাখতে হয় ভবিষ্যতের জন্য। ছেলের ভবিষ্যৎ তো তোমরা গোছাবে, তোমরা মানে তোমার হাজবেন্ড, তার তো কিছু করার ক্ষমতাই নেই, সে তো আমরা জানি। তোমার পয়সাই সে ফুটানি মারে, তোমার টাকাতেই সে গাড়ি চালায়, তোমার টাকাতেই সে খাওয়া দাওয়া করে, সে তার জীবন যাপন করে, তার রোজগারের তো কোনো পয়সাই নেই। কাজে কি করে সে তার ছেলের ভবিষ্যৎ গোটাবে, মানে গোছাবে? তার মানে তুমিই ভরসা, যা বুদ্ধি যা শুদ্ধি যা প্ল্যান সব তোমার মাথা থেকে বেরোয়। এত কথা বলছি তারপরেও একটা কথা বলছি, এই যে করছো এগুলো ভালো দেখাচ্ছে না। আর গীতাদিকে যে ঠিক করবে কোথায় কিভাবে কখন কিভাবে দান হবে, তোমরা তো এত meet up করো, কদিন আগেও দেখলাম meet up করলে দক্ষিণেশ্বরে, এই টাকা নেবার বেশ কিছুদিন আগে। তাহলে এই meet up রাখতে পারতে, যারা যারা টাকা দিয়েছে আমি অমুক জায়গায় দেখা করতে চাই, সবাই এসো, সেখানে বসে একটা মিটিং হবে, তোমাদের টাকা যারা চাও সামনে দিয়ে দেবো, অথবা যারা চাও না তাদের সঙ্গে মিটিং করে আমি ঠিক করি যে কোথায় টাকা দেওয়া হবে, কি কাজে খরচ করা হবে এবং এর জন্য যথাযুক্ত একটা সিদ্ধান্ত গ্রহণ করা হবে। কারণ টাকার মালিক তুমি নও।
এর প্রতিটা টাকা, প্রতিটা পয়সা, প্রতিটা জিনিসে জনগণের নাম লেখা, আর তুমি কিনা তোমার নামে চালাচ্ছ। এই যে গেলে এখানেও বললে এপি ব্লগস, এপি ব্লগসকে কে চেনে? ব্লগার হিসেবে চেনে। যারা ইউটিউবের বাইরে আছে এপি ব্লগসের কি তার ফেম আছে? আছে কোথাও ফেম? যারা ফেসবুক ইউটিউব দেখে না এমন লোক এপি ব্লগসের নামও শোনেনি। আমার বাড়িতেই আছে যারা ইউটিউব দেখে অথচ এপি ব্লগস শোনেনি, কারণ সবাই সবাইকে দেখে না, কাজেই ওইভাবে হয় না। আর যে জিনিসটা এই ঘটলো, তোমার কমেন্টস বক্স অফ করে দেওয়া, তার মানে তুমি জানছো যে কাজটা তুমি করছো সেটা ঠিক না, এবং এর পরিপ্রেক্ষিতে যে কমেন্টসগুলো আসবে তুমি নিতে পারবে না, তার জন্য তোমার কমিউনিটি পোস্ট দিতে হলো, এক মাসের জন্য কমেন্টস বক্স অফ থাকবে। অথচ তুমি এই যে ঘটনাগুলো ঘটলো, এই যে তুমি স্টেপ নিলে, এই যে তুমি গীতাদির সঙ্গে দেখা করে বিভিন্ন জায়গায় দান করবে বলে ঠিক করলে বা দান করলে বা কি দান করলে, কোনো কিছুর কমিউনিটি পোস্ট নেই, সবই তোমার সিদ্ধান্ত। যেন নিজের টাকায় পোদ্দারি মারছো, পরের ধনে পোদ্দারি মারা বন্ধ করো। এইভাবে চ্যানেল গ্রো হবে না। অবশ্য যা টাকা তুমি উঠিয়ে নিয়েছো ওই টাকার ইন্টারেস্টে বেশ কিছুদিন যাবে, কারণ খুব বেশি দিন যাবে না, কারণ তোমার ফুটানি তো আছে। এই বাসে ওই বাসে, বাসের এসি বাসের ভাড়া, এসি ট্রেনের ভাড়া, এর আগেও দেখেছিলাম এসি টু টায়ার, টু tier না বোধহয় সম্ভবত কেবিনে করে এসেছিলে দিল্লি থেকে। এই যে ভাড়াগুলো, প্রচণ্ড ভাড়া এবং প্রচণ্ড টাকা, মানে এর টিকিটের ভাড়ার কথা বলছি। হ্যাঁ, বলবে ছেলে অসুস্থ, আমাকে ওইভাবে আসতে হয়, সবই অজুহাত রেডি আছে, কিন্তু নিজেকে সবই নিজের পয়সায় চলে। তোমার প্রমোশনাল ভিডিওর পয়সা আছে, তোমার রেগুলার ব্লগিং এর পয়সা আছে, তোমার গাড়ি চালানোর ভাড়ার সেই পয়সা আছে, তারপর তো তুমি খামার বাড়ি করছিলে মাঝখানে, সেই সব ব্লগ দিচ্ছিলে, সেই পয়সাও আছে আছে। তারপরেও তোমার লোকের কাছে হাত পাততে হয় এবং সেই টাকা নিয়ে ইচ্ছা মতো নিজের ইচ্ছাগুলো মেটাতে হয়। আর যেগুলো দেখাচ্ছ ওগুলো লোক দেখানো। বলে না, এক পুকুর জল থেকে এক ঘটি জল যদি আমি কাউকে দিলাম তো আমার তো পুকুরের জল কমবে না, সেটা আমার দিনে দিনে মাসে মাসে বছরে বছরে ইন্টারেস্টের নাম করে বাড়বে। আশা করি বোঝাতে পারলাম আমার ভিউয়ার্সদের যে কি ধরনের ফ্রডবাজি সারা ইউটিউব জুড়ে চলছে। সত্যি কথা বলতে কি আমার মনে হচ্ছে যারা এইরকম কাজ করছে, বিশেষ করে এই পিয়াকে দেখেই বোঝা যাচ্ছে যে এরা বুঝতে পারছে ভবিষ্যতে ইউটিউবের জার্নিটা ক্রমশ ছোট হয়ে আসবে, কাজে যতটা পারা যাক লোকের কাছ থেকে লুটে নেওয়া যাক। এই লোটালুটি চলছে সারা ইউটিউব জুড়ে এবং কিছু যাচ্ছে তাই ঘটনা ঘটছে যেগুলো আমরা রোজ এগুলোকে দেখছি এবং নিজেরা বলে বলে নিজেদের মুখ ব্যথা করছি, আদৌ কিন্তু ঘটনাগুলোর কোনো মীমাংসা হচ্ছে না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আমার সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো এবং নেক্সট ভিডিও ওয়েট করো। Tata, bye.